গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি দেখো কদিন ধরে একটুও ভালো নেই, কেন তোমরা তো সবাই জানো যে আমরা ঘুরতে গেছিলাম ফ্যামিলি ট্যুর। তো দীঘার থেকে ঘুরে এসে মানে একটা দিনও আমার যায়নি আমার ঘরের থেকে, মানে আমার একটা এত ইম্পর্টেন্ট জিনিস নিয়ে চলে গেছে, মানে বলার মতন না। তো সেরকম তোমাদের কাছে তো ভিডিও আমার কদিন দেওয়াও হয়নি, বলাও হয়নি, কিছুই তোমাদের সামনেই আসতে পারিনি। মন মেজাজ দেখতেই পাচ্ছ আমাকে একদম ভালো না। তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করি, কেন তোমরা আমার একটা ফ্যামিলি, তোমরাও জানো যে বৌদির কি প্রবলেম হয়েছে আর বৌদির সঙ্গে কোনো মানে এরকম কি করে হয়ে গেল। তো সত্যি আমরা বুঝতে পারি না। আমি পনেরো বছর মানে এখানে এসেছি, আমার ঘর থেকে এখনও কোনো জিনিস এখনও পর্যন্ত এরকম যায়নি, কিন্তু এই রিসেন্ট ঘুরে এসে আমার জিনিসটা তার পরের দিনকেই হাওয়া হয়ে গেল। তা কী করে হাওয়া হয়েছে বলবো তোমাদের, হয়তো তোমরা দেখেছো ভিডিওতেও দেখে দেখেছো। আমার যেটা তোমার দাদা ভাই চালিয়ে এসেছিলো যে সাইকেলটা, আমার লেডিবার্ড সাইকেল ছিল একটা, সেই লেডিবার্ড সাইকেলটা আমার চুরি হয়ে গেছে। যেদিনকে আমরা ঘুরে এসেছি তার পরের দিনকে হয়নি, তার পরের দিন হয়েছে, মানে সাতাশ তারিখে রাত্রিরে হয়েছে, নটা কুড়ির মধ্যে হয়ে গেছে আমার সাইকেলটা চুরি পুরো। আর এখন সকালবেলা দেখো মন মেজাজ একদম ভালো নেই, কদিন ধরে যা যাচ্ছে দিন, মানে জাস্ট দুটো পিঠ পেটে দেওয়ার কথা সেটাই সবাই দিচ্ছে, আর ভালো লাগছে না। আর গরমটাও তো দেখতে পাচ্ছ। তো ভাবলাম সকালবেলা কি টিফিন করবো আজকে, কদিন ধরে সকালবেলা টিফিন হচ্ছে না, এই তিন চার দিন ধরে ওই কোনো রকম মানে মুড়ি জল ছাতু গুলে এটা ওটা খাওয়া হচ্ছে। আর আমি দেখো এখনও চা খাইনি, দেখো চাটা পড়ে আছে, চাটা তো ভালো লাগছে না। মানে এত আমার শখের জিনিস একটা, আমার আমার মেয়ের আমার মার খুবই শখের জিনিস নিয়ে চলে গেছে, বুঝতে পারছো ওটা। তো যাই হোক, আমার সুখটা হয়তো সহ্য হলো না যে এক জায়গা দিয়ে ঘুরে এসেছি, তারপরে আমার জিনিসটা এরকমভাবে নিয়ে গেল। তো যা নেওয়ার তো নিয়েই গেছে ও, বুঝতে পারিনি যে আমার মানে কোনোদিন তো কোথাও এরকম বেরোয়নি। এই রিসেন্ট ফাইনালি আমি সব মানে কোনোদিন যাইনি কোথাও এরকম ঘুরতে। তো তোমাদের তো বলেছি যে আমার ফার্স্ট টাইম ঘোরা দীঘা আমার জীবনের। ঘুরে এসে আমার মানে একটা দিন গেল, তার পরের দিনকে আমার সাইকেলটা আমার এই ঘরের সামনেতে চুরি হয়ে গেল, এই বারান্দার থেকে। আমরা সবাই ঘরে তখন। সব থেকে তাজ্জব জিনিস লাগছে, যখন বাড়ি ছিলাম না তখন চুরি হলো না, আর আমরা ঘরে থেকে জিনিসটা চুরি হয়ে গেল, এটাই আমরা বুঝে উঠতে পারলাম না। আর চোর ধরেও আমরা কিছু করতে পারছি না, মানে হাতের বাইরে সব, তাদের জোর আছে আমাদের জোর নেই কোনো কিছু। সকালে টিফিন করেছি দেখো, মেয়ে এখন খেতে তো হবে বলো।
ভাবলাম সুজিটা করব, আমি এটা কোনোদিন করিনি এরকম। ভাবলাম একবার চিনি দিয়ে করবো, তা চিনি ফিনি দিয়ে করিনি, চিনি ভালো লাগছিল না। একটু কারি পাতা দিয়ে পেঁয়াজ কুচিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে করেছি, ওদের খেতে দেবো, নিজেও খায়নি। একদম মানে বাড়ির হালটা খুবই খারাপ লাগছে, কারণ এক জায়গাতে ঘুরে এসে আর সহ্য হলো না। সময়টায় চার পাঁচটা দিন আমার যা গেল, সে জিনিস তো আমি পেলামই না, বিক্রি করে বরঞ্চ খেয়ে নিয়েছে। তা ভাবলাম আমার বন্ধুরাও জানুক আমার এত সুন্দর শখের জিনিসটা, ঠিক আছে, সে নিয়ে চলে গেল। এবং কি সে স্বীকারও করছে, চার হাজার টাকায় বিক্রি করেছে, চার হাজার টাকায় বিক্রি করে খেয়েছে। অনেকদিন সকালে কিছু টিফিন করা হয় না, তা ভাবলাম আজকে একটু করি কিছু। আর কতদিন মানে চুপ করে বসে থেকে চোখের জল ফেলে আর কতদিন, জিনিস তো আর আমি পাবো না বলো। যেটা নিয়ে আমি দৌড়ে বেড়াই, সব দিকে যাই, সেই জিনিসটাকেই ও গায়েব করে দিয়েছে। আর ও খাবে বলে বসে আছে। জানি না হয়তো তোমরা এটা কোন খাবারটা এখনো পর্যন্ত খাওনি, কিন্তু করে খেয়ে দেখবে বন্ধুরা বান্ধবীরা, খুব ভালো লাগবে। আর তোমরাও সতর্ক থেকো, এখন জিনিসের খুব চুরি হচ্ছে চারিদিকে। আর আমি ভাবতে পারিনি যে আমার জিনিসটা এইভাবে চুরি হয়ে যাবে, কোনোদিন এরকম হয়নি তো, আমরা বুঝতেই পারিনি। তো খাবারটা বলে দিই রেসিপিটা তোমাদের। একটু কারি পাতা নেবে, পেঁয়াজ কুচিয়ে নেবে, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নেবে, একটু নুন দিয়ে নেবে ভেজে, একটু সাদা তেল দিয়ে ভাজবে ফার্স্ট, একটু সাদা তেল দিয়ে সুজিটাকে ভেজে তারপরে পেঁয়াজ কাঁচা লঙ্কা কারি পাতা দিয়ে ভেজে নুন দিয়ে জল দিয়ে দেবে। খুব ভালো লাগে খেতে এটা।
তুমি তো আমাকে ভর্তি করে
তোমাকে আরও দেবো এতে?
ওটাই খাবো।
এইটাই খাবা? প্লেটে খাবা?
সময়টা আমার খুব খারাপ যাচ্ছে, বাড়ি ঘুরে আসতে পারিনি, মানে তার আগেই আমার জিনিসটা চুরি হয়ে গেল, নিয়ে চলে গেল শখের জিনিসটা। কত টাকা দিয়ে কেনা, গরিব ঘরে বুঝতেই পারছো আমরা এক একটা জিনিস করি কত কষ্ট করে পয়সা জমাই, জমিয়ে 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 তারপরে আমাদের এক একটা জিনিস করা। সেই জিনিসটা যখন হারিয়ে যায় না তখন খুব খারাপ লাগে আর কষ্ট লাগে। দুদিন ধরে তো খাওয়া দাওয়া কারুরই নেই, মানে বুঝতেই পারছি না যে আমাদের এরকম বড় একটা ক্ষতি করে দিয়ে যাবে। আমার তো ঘুম থেকে উঠেই আগে সাই ওকেই বার করতাম আমি ঘরে থেকে, তো সেই জিনিসটাকেই আমি পাচ্ছি না। দিন রাত্রি সেই মনে হচ্ছে জিনিসটা রয়েছে এখনও। আর কত কাঁদবো বলো, সেই যেদিনকে থেকে হারিয়েছে সেদিন থেকে কেঁদে যাচ্ছি, আর কান্না করেও তো আমি আর পাবো না। মনকে নিজেকেই শক্ত করতে হবে, কিছু করার নেই। তোমরাও সবাই সাবধানে থেকো, সব জিনিসপত্র সাবধানে রেখো। দিনকাল খুব খারাপ পড়ে গেছে। তো আমি ভাবলাম তোমরাও জানো যে বৌদি ভিডিও একদিন আসেনি, নেক্সট ওই সব ওই যেখানে গেছিলাম ঘুরতে সেই ভিডিওগুলোই তোমাদের সামনে আমি শেয়ার করেছি। এসে যে তোমাদের সাথে আমি একটু ভালো করে গল্প করব, লাইভে বসবো, সেটাও আমি টাইম পাইনি। যে আমি অমুক জায়গায় ঘুরতে গেছি, ঘুরেছি খুব ভালোভাবে, সেটাও আমাকে বলার সুযোগ দেয়নি। আমি কারোর সাথে এখনও সেরকমভাবে উঠতে পারিনি বলে যে আমি খুব ভালো ঘুরেছি, কারণ আমি তো কোনোদিন এরকম বেরোনি, মানে ফার্স্ট টাইম আমি এরকম বেরিয়েছি তো দাদাভাইয়ের সাথে। আর বেরিয়ে আমার এরকম বড় একটা পরের দিনকে বাড়ি এসে আমার ক্ষতিটা হয়ে গেল। আর কি করবো বলো, কিছু তো করার নেই, তাকে তো আর পাবো না। ও তো বিক্রি করে খেয়ে দিয়ে দিব্যি শুয়ে বসে আছে, আমরা কিছুই করতে পারছি না। সব থেকে কষ্ট লাগছে ওটাই আমার, যে আমি এক জায়গা থেকে ঘুরে আসলাম, এসে আমার সুখটা সহ্য হলো না। হয়তো এই চার আঙুলের কপালে আমার সুখটা নেই। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারলে। আর আমার মেয়েদের খেতে দিচ্ছি এখন, আমি দেখো এখনো বসে আছি, চাটা তো মন লাগছে না। তো চলো সবাই ভালো থেকো।